নমস্কার বন্ধুরা, আজ হলো জানুয়ারির 9 তারিখ। আজ আমার ডাক্তারের কাছে চেক আপের জন্য যাওয়ার ছিল, তো সেই জন্য সকাল সকাল এখানে রেডি হয়ে পড়েছি। তো বাবাও এখানে দেখুন পিছনে রেডি হয়ে গেছে। তো তার আগে একটুখানি চিড়ে দুধ আর গুড় এখানে মা রেডি করে দিয়েছিল। আমার যেহেতু খাবার পর ওষুধ ছিল, তো ওই জন্য এই খাবারটা খেয়ে আমি ওষুধ খেয়ে নিলাম। আর দেখুন, সিঁড়ি দিয়ে নামার সময় বাবা এখানে তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমি ঠিকঠাক করে নামতে পারছিলাম কিনা। আর এখানে মা আমার পেছনে ছিল, তো মা গাড়ি পর্যন্ত আমাদের সকলকে এগিয়ে দিতে গেল। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার ডাক্তার আমাকে ডপলার স্ক্যান আর গ্রোথ স্ক্যান দিয়েছে কিনা, আর কী কী ব্লাড টেস্ট দিয়েছে। চলুন সেই নিয়ে আপনাদের সাথে গল্প করতে করতে গোটা রাস্তাটা যাব। তো আজকে যখন ডাক্তার দেখে আমি ফিরছিলাম, তখন দেখলাম হ্যাঁ, প্রেসক্রিপশানে আমার অনেকগুলো ব্লাড টেস্ট করাতে দিয়েছে, আর ডপলার স্ক্যান আর গ্রোথ স্ক্যানও করাতে দিয়েছেন। তো সেই ডেটটা হলো ফেব্রুয়ারির 1 তারিখ কিংবা 2 তারিখের মধ্যে দিয়েছে আমাকে করাতে। আর ব্লাড টেস্টগুলো তখনই করাতে বলেছে।
তার মধ্যে দিয়েছে হিমোগ্লোবিনের, থাইরয়েডের, RBS, PI, INR আর ইসিজিও দিয়েছেন। গ্রোথ স্ক্যান মানে হলো গর্ভস্থ ভ্রূণ বা বাচ্চাটা প্রেগনেন্সির বয়স অনুযায়ী কতটা বাড়লো সেটা পরীক্ষা করে দেখা। এক্ষেত্রে ইউএসজির সময় কিছুক্ষণ সময় লাগতে পারে, প্রায় 40-45 মিনিট, কারণ গর্ভের বাচ্চার সমস্ত কিছু ভালোভাবে ডাক্তাররা পর্যবেক্ষণ করেন এবং এই ইউএসজির ক্ষেত্রে না খেয়ে থাকা বা বেশিক্ষণ বাথরুম চেপে রাখার কোনো দরকার পড়ে না। এই টেস্টের সময় ডাক্তার অনেক সময় এর সাথেই ডপলার স্ক্যান দেয়, কিন্তু সবার ক্ষেত্রে দেয় না। আর এই ইউএসজিতে ডাক্তার চারটে জিনিস দেখে: বাচ্চার কোন পজিশনে আছে, বাচ্চার নড়াচড়া প্রেগনেন্সি অনুযায়ী ঠিক আছে কি না, বাচ্চার হার্টবিট আর বাচ্চার বায়োমেট্রিক প্রোফাইল।
এর সাথে আমাকে কালার ডপলার স্ক্যানও দিয়েছেন। তো এই স্ক্যানটা যেভাবে ইউএসজি করা হয় পেটের ওপর থেকে মেশিনের সাহায্যে ওয়েভ পাঠিয়ে, তো সেইভাবেই এইটাও করা হয়। এর জন্য শরীরে কোনো বিশেষ যন্ত্রাংশ প্রবেশ করানোর দরকার পড়ে না। আর এটা হলো একটা রেগুলার প্রেগনেন্সি চেক আপ। তো এর মাধ্যমে দেখা হয় যে প্লাসেন্টা থেকে ভ্রূণের মধ্যে, মানে বাচ্চার মধ্যে রক্তটা সঠিকভাবে সরবরাহ হচ্ছে কিনা। তো এই দুটো টেস্টই আমার আছে। আপনাদের কার কার এই টেস্টগুলো দিয়েছে অবশ্যই জানাবেন। আর এই নিয়ে যদি বিশদে কিছু জানতে চান, আমি অবশ্যই পরে একটা ভিডিও বানাবো।